হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের গ্যাস আছে। তো প্রথমে শুরু করি বসুন্ধরা গ্যাস দিয়ে। বসুন্ধরা গ্যাস 12 কেজি এলপিজি গ্যাস দেখতে পাচ্ছেন, 12 কেজি এলপিজি গ্যাস। তো এটার বর্তমান রেট হচ্ছে 1450 টাকা। 12 কেজি রেট, 12 কেজি গ্যাসের বর্তমান পাইকারি রেট 1450 টাকা। খুচরা বিক্রি হচ্ছে 1500 টাকা, 1550 টাকা, যে যেরকম পারতেছে সেরকম বেচতেছে। তো তারপরে দেখায় Dubai Bangla gas. Dubai Bangla gas 12 KG LPG গ্যাসের দাম আছে পাইকারি রেট 1380 টাকা, 1380 টাকা পাইকারি রেট। তো তারপরে এটা দেখায় পেট্রোম্যাক্স। পেট্রোম্যাক্স গ্যাস 12 কেজি এলপিজি গ্যাসের বর্তমান রেট হচ্ছে 1390 টাকা, 1390 টাকা। আর খুচরা বিক্রি আছে 1400 টাকা, 1420 টাকা এরকম। তো বসুন্ধরা কিন্তু আর পরিষ্কার বোতল আছে, দেখতে পাচ্ছেন, এটা 12 কেজি 900, আর এটা হচ্ছে 13 কেজি। তো বসুন্ধরা আরও কিছু বোতল আছে কিন্তু এটার পরিষ্কার না। 13 কেজি 600 গ্রাম, 13 কেজি, 12 কেজি 700 গ্রাম। এটার ওজন কিন্তু একদম কম। এটা কিন্তু বোতলের ওজন, বোতলের ওজন। তারপরে দেখাই ওমেরা গ্যাস। ওমেরা গ্যাস 12 কেজি গ্যাসের দাম হচ্ছে 1430 টাকা, 1430 টাকা 12 কেজি গ্যাস। তো একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার ইউনি গ্যাস, তারপরে হচ্ছে যমুনা গ্যাস এবং টিএমএস গ্যাস, এগুলা গ্যাসের মুখের এই স্টিকার না থাকলেও তেমন একটা সমস্যা নাই, কিন্তু বসুন্ধরা গ্যাস অবশ্যই এরকম মুখের স্টিকার দেখে নেবেন। কারণ হচ্ছে টিএমএস গ্যাসের বর্তমান পাইকারি রেট হচ্ছে 1350 টাকা, আর বসুন্ধরা গ্যাসের বর্তমান পাইকারি রেট হচ্ছে 1450 টাকা। সেই ক্ষেত্রে স্টিকার অবশ্যই দেখা লাগবে, কারণ হচ্ছে এটা আপনার পাম্প থেকে, এলপিজি যে পাম্প আছে সেটা থেকে লোড দিচ্ছে 1000 টাকা বা 1100 টাকা লোড দিয়ে নিয়ে 1450 টাকা 1500 টাকা বিক্রি করতেছে। তো সেক্ষেত্রে এলপিজি পাম্প থেকে লোড দিলে এই স্টিকারটা থাকে না, এই কারণে স্টিকারটা দেখতে হবে কোম্পানির মাল কিনা। তো টিএমএস এর গ্যাস দেখায়, টিএমএস গ্যাস বর্তমান রেট হচ্ছে 1350 টাকা। তারপর ইউনি আছে 1380 টাকা। যমুনা গ্যাস দেখেন, যমুনা গ্যাস এখানে স্টিকার লেখা আছে, ওখানে বডি কাটেও লেখা আছে যমুনা গ্যাস। তো যমুনা গ্যাসের বর্তমান রেট হচ্ছে 1400 টাকা, 12 কেজি গ্যাসের রেট হচ্ছে 1400 টাকা। আর একটা কথা বলি, এটা কিন্তু আমার দোকান, নিজস্ব দোকান, ইউটিউব চ্যানেলটাও আমার নিজস্ব। তো এখানে আমি কোনো মিথ্যে কোনো কিছু বলিনি, যা দাম মালটার, যা দাম অরিজিনালে যা দাম সেটাই বলার চেষ্টা করি, কোনো ভুল তথ্য বা এরকম কিছু দিইনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন।